সালাম দিও।
নাম কি তোমার? হ্যাঁ, সাজ্জাদ আলম। তোমার নানা যে বললো তুমি লেখাপড়া করো না, খেলাধুলা বেশি করো, কেন? লেখাপড়া কয় ঘন্টা করো?
খেলাধুলা করো না এটা বলো।
তোমার রোল নাম্বার কত? কমার্সের দুই। ও কি ভালো স্টুডেন্ট? দুই হলে তো ভালো হওয়ার কথা।
কমার্সে দুই মোটামুটি মোটামুটি।
হ্যাঁ, পড়াশোনা করতে হবে। খেলাধুলা বিকেলে করবা এক ঘন্টা, হ্যাঁ, সন্ধ্যার পর থেকে অনেক সময়, সন্ধ্যা হয় এখন ছয়টার সময়, ছয়টা থেকে দশটা অনেক সময়, ছয়টা থেকে দশটা অনেক সময় পড়াশোনা করতে হবে। যাও। সবার বাসায় কি ইলেকট্রিসিটি আছে তো? না, কিন্তু ইলেকট্রিসিটি থাকে না, ইলেকট্রিসিটি থাকে না, এটা একটা সমস্যা।
কারেন্ট আছে?
তা সমস্যা না, তারপরে পড়তেছে না।
না না, ভিতরে যারা আছে বলে তাদের ইলেকট্রিসিটি যারা ভিতর থেকে, আপনার বাসা আছে?
মানে ইলেকট্রিসিটি আছে, এটা এখন ইলেকট্রিসিটিরও সমস্যা না, সমস্যা পড়ার ছেলে মেয়েরা ওই যে মোবাইলে আসক্ত হয়ে যায়।
মোবাইলে বেশি।
আর টিভি টিভিও দেখে অনেকে, টিভি দেখে বেশি।
মোবাইল টিভি কয়েকদিনের জন্য অফ করে দেন।
হ্যাঁ, বললে শুনে না।
না না, আপনি বাসায় টিভি রাখবেন না, টিভির লাইন কেটে দেন, টিভিটা বক্স ভরে
আমার তো একটা হ্যাঁ, আমার তো একটা শাশুড়ি আছে, ওনার উনি তো আর হাঁটাচলা
কি ভালো
ওনার টিভি দেখতে হয়।
করতে পারে, হ্যাঁ, উনি হাঁটাচলা করতে পারে না, কিন্তু ওনার সামনে গিয়ে দেখবে টিভি।
হ্যাঁ,
বলছে চার ঘন্টা পড়ো, একটু ভালো করে পড়ো, এই এই চার মাস ভালো করে পড়লে তো হয়।
না ওই যে ইয়ে করবেন, চার মাসের জন্য, চার মাসের জন্য টিভি তুলে রাখেন।
উনি হ্যাঁ ভালো, হ্যাঁ উনি ভালো ছাত্র,
শাশুড়ি চার মাস টিভি না দেখলে কিছু হবে না।
উনি ভালো ছাত্র ঠিক আছে, কিন্তু কথা শুনতে হবে তোমার, উনি
ভালো।
হ্যাঁ
কথা শুনে না আমার।
ঠিক।
এ প্রণয় দাঁড়াও, এখানে আস।
হ্যাঁ উনি ভালো ছাত্র ঠিক আছে, আর একটু বেটার করতে হবে না, ভালো কলেজে যাওয়ার জন্য তো বেটার করতে হবে।
কি পড়াশোনা কয় ঘন্টা করো? সাড়ে সাত ঘন্টা আট ঘন্টার আগে সে পড়াশোনা করে?
হ্যাঁ পড়া পড়ে ঠিক আছে, কিন্তু না মনোযোগ দিয়ে পড়ে না, টিভি দেখে।
হ্যাঁ, মনোযোগ দিয়ে পড়ে না। ওই যে যখন তোমার দাদি টিভি দেখে তখন তুমি টিভি দেখো? টিভি দেখা যাবে না, এই যে এই সুযোগটা আর আসবে না। তোমার এই রেজাল্টটাই সব জায়গায় কাউন্ট হবে, তোমার সব চাকরির ব্যাপারে, তোমার অন্য জায়গায় ভর্তি, বিশ্ববিদ্যালয়ে ভর্তি, এই রেজাল্টটাই কিন্তু কাউন্ট হবে। হ্যাঁ, এখন যে রেজাল্টটা করবা এই রেজাল্টটাকে আর ভালোভাবে নিয়ে যাওয়ার সুযোগ জীবনে দ্বিতীয়বার আসবে না, এটাই শেষ সুযোগ, এটাই শেষ সুযোগ।
জীবনে এই সুযোগটা আর কখনো দ্বিতীয়বার আসবে না। পড়াশোনা করতে হবে। প্রথমে সকালে ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠেই প্রথমে দুই ঘন্টা পড়ে ফেলতে হবে। তারপর নাস্তা করে রেডি হয়ে স্কুলে আসবে। সকালে পড়াটা খুব মনে থাকে, খুব মনোযোগ দিয়ে পড়া যায় সকালে, এবং যা পড়ে তাই মনে থাকে। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, উঠে পড়াশোনা করতে হবে। তারপর পড়াশোনার সময় অন্য কিছু মাথায় রাখা যাবে না, অনেক কিছু নিয়ে ভাবতে হবে না। এই কয় মাস শুধু পড়াশোনাই করতে হবে। আগামী চার মাস শুধু পড়াশোনাই করতে হবে, অন্য কোনো কিছু নিয়ে ভাবা। চার মাস পরে তুমি আবার তিন মাসের মতো অবসর পাবা। আমাদের সময় তো আমরা ওই সময়টা ভর্তি পরীক্ষা ছিল আবার কলেজে, ওই ভর্তি পরীক্ষার জন্য পড়তাম।
হ্যাঁ স্যার।
এখন তো আর ভর্তি পরীক্ষার জন্য পড়া লাগে না। তোমার এই রেজাল্টটা দিয়েই কাউন্ট হবে তুমি কোন কলেজে চান্স পাবা। সুতরাং এই সময়টা তো আর আসবে না, তুমি খেলার সময় পাবা। এসএসসি পরীক্ষার পর তিন মাস তুমি খেলাধুলার সময় পাবা, টিভি দেখার সময় পাবে। এটা এটা মাথায় রাখতে হবে। ঠিক আছে, যাও পড়াশোনা আরো বেশি করে করবা। এই রেজাল্টের উপরেই কিন্তু, এসএসসি রেজাল্টের উপরে ইন্টারে ভালো কলেজে পড়তে পারবে কি পারবে না, পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে এই রেজাল্টটাই কাউন্ট হবে। সুতরাং এই সময়টা আমাদের সর্বোচ্চ কাজে লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম,
আমার ছেলেটা মায়না ফাঁকি দেয় স্কুল নয় যায়, আমার বাড়ি হাতি সাথে
ফাঁকি দিয়ে স্কুলে আসে না।
সরি সরি,
সিধু বাসা থাকে রঞ্জনে বাসা
কি নাম?
কি না রিমন
রিমন রিমন
হ্যাঁ রিমন, ঠিক আছে।
দাঁড়াও,
সাত দিন সাত দিন
আর লেখাটা অভিযোগ নিয়ে
রিমন আছে কিনা দাঁড়াও।
হ্যাঁ রিমন আছে? রিমন,
রিমন, রিমন।
সম্মানিত অভিভাবক, অভিভাবকবৃন্দ, আপনাদেরকে সবাই জ্ঞাতার্থে জানাচ্ছি যে একজন একজন করে মারা তাদের ছেলে মেয়ে দমন করতে পারতেছে না, স্কুলে আসতেছে না, ফাঁকি ফাঁকি দেয়।
রিমন,
আপনারা সকলে অভিযোগ দেন, আপনাদের হালকা হয়ে যাবে। অভিযোগ দেন, আপনারা অভিযোগ দেন।
সব সময়
আপনাদের ছেলে মেয়েগুলো যদি অনুপস্থিত থাকে, স্কুল পালিয়ে যায়, অভিযোগ দেন।
খানা দানা খরচ আলাদা আছে স্কুল মুই তো হন বাঙরি তো এলে শুনি তোমার এই সিস্টেম মেডাম একজন সালাম
ভালো। হ্যাঁ
কি তোমার আম্মা কি কি বলেছে তোমার সম্পর্কে উত্তর দাও।
এই কথা
হ্যাঁ,
হ্যাঁ,
ইতে থাকি দুন তুই
এটা শুধু একজনের জন্য না, সবার জন্য বলতেছে,
তারা এত করে বারবার জাঙ্গা গরম করে হিদিকে মনে
সবাই শুনো।
ক্লাস করো না, স্কুলের পাশে থাকো, হ্যাঁ, আমাদের স্টাফের বাসায় থাকো, তারপরে স্কুল করো না, ফাঁকি দাও, আর দুষ্টামি করো কিনা, ফাঁকি দাও, পড়ালেখা করো না,
ইয়ে থাই
হ্যাঁ,
আছে আছে।
আসছে আসছে পড়ালেখা করে, হ্যাঁ,
আসো না কেন স্কুলে? আসো না কেন? আর কোনো কাজ আছে তোমার? তোমার ফ্যামিলিতে টাকা দিতে হয় তোমাকে?
পেরাবি তো দি বেড়া পেরাবি তো হন জিরে নেই দি দে ইয়ে জেবানা বোধে যাই না যাইছি হন না বেদিকে
প্রাইভেট প্রাইভেট ঠিক মতো যাও।
ওকে স্যার, আমরা কয়েকটা অকারেন্সের মধ্যে ধরছি।
মাত্র নয় তরে জামাই মোহন সব সময় নোয়ারু মেদামে মরদ মানে বাড়িত হাজায় দোকান দি দোকান হাজায় ছেলে একটা মেয়ে একটা
হ্যাঁ, কয় ছেলে মেয়ে আপনার? হ্যাঁ
এদিকে আসেন, এদিকে আসেন।
জায়গা কি স্কুল জায়গা খাই জীবন I বাড়িতে বিয়ে করতে এই যে মানা ইয়ে ম্যাডাম এসে না লাই ইবিয়া মানা ছেলে বো এই তারা হাইকুন কাটু অনেক হা হা মানে টিঙা পয়সা দি দিবা লাই হি হি আর চেয়ারা মনত
হ্যাঁ, এখানে এই ছেলেটা দুষ্ট।
আপনি ওনাকে বলবেন যে টেস্ট পরীক্ষায় এক বিষয় ফেল করলে, এক নম্বরে ফেল করলে আমি লাভ হবে। আজকে আমি হলুদ কার্ড দেখাচ্ছি আপনাকে।
টেস্ট পরীক্ষা কবে?
এই
এটা স্যার নভেম্বরের সাতাশ তারিখ।
মাইনা ছড়ামান করে দিবা লাগে ম্যাডাম এখনো পর্যন্ত টিয়া তারে মেট্রিক পাস করলে একটা সাবজেক্ট সিমর
এই বলো, তোমার কি সমস্যা বলো, তুমি বলো।
তাই রেজাল্ট আমি মানতে পারতেছি না এখনো।
ইকে মারলি সা তারে মারি বাড়ি এনে তারে সময় আমি তাপাবে তোকে লেবারা ইয়া মারি
পড়ালেখা করার ইচ্ছা আছে তোমার? হ্যাঁ, ইচ্ছা থাকলে বলো, নিয়মিত স্কুলে আস আসবে কিনা,
এবে না নয় সিনি হ এ চাকরি বোধাই
এবং নির্বাচনী পরীক্ষায় সকল বিষয় পাস করবো বলো। আর নির্বাচনী পরীক্ষায় সকল বিষয় পাস করতে না পারলে আমি ফর্ম পূরণ করবো না বলো, এটাও বলো।
হ্যাঁ, তুমি পাশ করতে চাও? হ্যাঁ, পাশ করতে চাও।
মামারে হ
তারপর পাশ করে কি করবা? এসএসসি পাশ করার পরে কি করবা তুমি? কি কতদূর করবা লেখাপড়া?
কি করবে?
হ্যাঁ,
কলেজে পড়বে?
সময় লেখাপড়া করি স্কুলত যে নিয়মিত
এসএসসি পরীক্ষার পরে কি কোথায় পড়তে হয়? কলেজের পরে বিএ পড়তে হয়, সেটা কোথায় পড়বা? হ্যাঁ, সেটা জানো না, সেটা জানতে হবে। যারা ভালো স্টুডেন্ট ওরা জানে যে সে ইন্টার কোথায় পড়বে, তার একটা স্বপ্ন থাকে। সে ইউনিভার্সিটি কোথায় পড়বে, অনার্স কোথেকে করবে, তার একটা স্বপ্ন থাকে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়বো।
ওই থেকে দেখতে শুনি।
আর তুমি জানো না বললে হবে? এটা প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানতে হবে। তারপর তুমি বড় হয়ে কি হতে চাও?
কি কি হতে চাও বলো, তোমার লক্ষ্য উদ্দেশ্য কি?
বড় হয়ে কি হবে?
তুমি তো আসে ডাক্তার হতে পারবে না, ইঞ্জিনিয়ার হতে পারবে না, কি কি হবে বলো?
হ্যাঁ, না না, ও ও বলুক না, তুমি কি হতে চাও বলো। তুমি যে লেখাপড়া করতেছো কেন করতেছো? তোমার আম্মা বকাঝকা করে এজন্য, নাকি তুমি একটা কিছু হতে চাও?
হ্যাঁ,
হ্যাঁ,
কি হবে স্যার?
পুলিশ হতে চাও। তা পুলিশ হতে হলে তোমাকে পড়াশোনা করতে হবে না?
পুলিশ অফিসার হতে চাও।
হ্যাঁ,
বড় করে বলো, আমি পুলিশ অফিসার হবো বলো, এরাও শোনো।
সেটাও তো একটা কম্পিটিশনের মধ্য দিয়ে হতে হবে। হ্যাঁ, তো তুমি লেখাপড়া না করলে, ওই এদিক সেদিক ঘুরে বেড়ালে তুমি পুলিশ কিভাবে হবে? এটা কি তোমার মাথায় এখন আসছে পুলিশ হবা, না আগে থেকে ছিল? তুমি কি এটা নিয়ে কোনো স্বপ্ন দেখছো যে আমি পুলিশ হতে চাই বা পুলিশ অফিসার হতে চাই? এটা নিয়ে তোমার মধ্যে কোনো স্বপ্ন ছিল? এটা কি তোমার মাথায় ঘুরে? হ্যাঁ, স্বপ্ন এরকম হতে হয় যে যে স্বপ্নটা মানুষকে ঘুমাতে দেয় না। নাকি কিছুই হবে না, সিএনজি চালাবা, ওই যে সিএনজিও তো পাবা না, রেজিস্ট্রেশন দিচ্ছে না তোমার।
রেজিস্ট্রেশন দিচ্ছে না।
সিএনজি যে চালাবে সিএনজিরও রেজিস্ট্রেশন, ওই পাহাড় কেটে কেটে খেতে হবে। এখন আসামি একটা রেখে আসছি ইয়েতে, থানায় একটা রেখে আসছি, ঘরে চাল নাই, পাহাড় কেটে খাচ্ছে, পাহাড় কেটে খেতে হবে। সবার তো নিজের জীবিকা জীবিকা চিন্তা করতে হবে, তাই না? মানুষ পড়াশোনা কেন করে? শিক্ষিত হওয়ার জন্য করে, আরেকটা হচ্ছে জীবিকার জন্য করে। কে খাওয়াবে পড়াবে? বাবা মা কয় বছর খাওয়াবে? এদিকে দাও, মাইকটা দাও। বাবা মা কয় বছর খাওয়াবে? ষোলো বছর।
নমস্কার ম্যাডাম, নমস্কার ম্যাডাম।
ষোলো বছর খাওয়াবে, তারপরে কে খাওয়াবে? তারপরে সবাই কি সিএনজি ড্রাইভার হবে না রিক্সা ড্রাইভার হবে? সবাইকে পড়াশোনা করতে হবে। হ্যাঁ, আজকে আমার আর বেশি সময় নেই, আমি একটু একটা ক্লাসে যাব।
অভিভাবক পক্ষ থেকে কেউ বক্তব্য কোনো রাখবে কিনা?
স্যারের স্যারের জ্ঞাতার্থে একটা কথা বলি, এখানে আমাদের সবচেয়ে বড় মেজর সমস্যাটা হচ্ছে আমাদের একটা হোস্টেল নাই স্যার। এই কথা বলবেন, আমাদের এখানে যদিও বা উপজেলা সদর স্কুল, এখানে এইটি পার্সেন্ট স্টুডেন্ট আছে এখান থেকে চার পাঁচ ছয় আট কিলোমিটার দূর থেকে। এরা এখানে গাদাগাদি করে একটা রুম ভাড়া নিয়ে চার পাঁচজন করে থাকে। এদের দেখার মতো এখানে ওদের ওখানে দেখার মতো কেউ নাই, ওদের গার্ডিয়ান নাই। ওরা কি পড়তেছে নাকি পড়তেছে? আমি মাঝে মধ্যে গিয়ে দেখি ওদের পড়ার জন্য একটা টেবিল নেই স্যার। ওদের বাসার মধ্যে দেখি চারজন আছে, চারজনের বিছানার মধ্যে শুয়ে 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 পড়তেছে। কতক্ষণ এইভাবে পড়া যায়? বাসা পড়ার জন্য একটা টেবিল নেই। তো এখানে আপনারা যে বাসা ভাড়া দিচ্ছেন, আপনারা বাচ্চারা কয়জনের সাথে রাখতেছেন, কার সাথে রাখতেছেন, এগুলো যদি আপনারা একটু তদারকি করেন আমার মনে হয় ভালো হবে। এই যে যারা বাসা ভাড়া দেয়, এই যে এই ছেলেটা বাসা ভাড়া দেয় দিচ্ছে, সে কিন্তু স্কুল আসতেছে না, কিন্তু এর মা বাবাও বলতে পারতেছে না। যখন আমরা স্কুল থেকে খবর দিচ্ছি তখন সেই খবরটা পাচ্ছে। যদি যদি তার মা বাবা যদি সাথে থাকতো তাহলে অনেক আগে থেকে সেই স্কুলমুখী হতো। ধন্যবাদ স্যার।
আরো কেউ কোনো আসে? আপনারা কেউ কারো কোনো মতামত আছে কিনা?